আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই Bismillah Metal Works পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি চলে যাবে মাদারীপুরের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের প্রতিটা প্রান্তে ডেলিভারি করে থাকি। এই রাজকীয় ডিজাইনের গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের খরচ হয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। মাত্র পঞ্চাশ হাজার টাকার মধ্যে আমাদের সম্মানিত কাস্টমার এমন একটি গেট তৈরি করেছেন যে গেটটি ইনশাল্লাহ একশো বছর নষ্ট হবে না। তো কিভাবে একটি গেট তৈরি করলে ইনশাল্লাহ একশো বছর নষ্ট করবে না সেই সম্পর্কে আজকে আলোচনা করব। ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে রয়েছে পাঁচ ফুট, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত রয়েছে পাঁচ ফুট, উচ্চতা রয়েছে সাত ফুট। এই গেটটিতে মোট আমরা দুটি পাল্লা ব্যবহার করেছি। দুটি পাল্লাই কিন্তু ভেতরে খুলে যাবে। এই যে দেখুন কত সুন্দর দুটি পাল্লাই ভেতরে খুলে গেল। এবং এই পাল্লার যে ফ্রেম রয়েছে, এই যে এখানে রয়েছে পাল্লার ফ্রেম, এই যে এখানে, এখানে, এই যে এখানে, এখানে আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি গ্যালভানাইজ বক্স। বক্সগুলো গ্যালভানাইজ হওয়াতে কখনোই জং আসবে না। আর এই বক্সগুলো যদি আমরা এমএস ব্যবহার করতাম, কিছু বছর পরে কিন্তু এই এমএস বক্সগুলোতে জং চলে আসতো এবং গেটটি কিন্তু নষ্ট হয়ে যেত। তাই অবশ্যই আপনারা যাদের থেকেই এই রাজকীয় ডিজাইনের গেটগুলো পারচেস করবেন না কেন, আপনারা নিশ্চিত হয়ে নেবেন তারা যেন এই বক্সগুলো গ্যালভানাইজ ব্যবহার করে থাকে, কোনোভাবে যেন এমএস বক্স ব্যবহার না করে থাকে। দর্শক বন্ধুরা, এই যে চমৎকার যেই এটি রাজকীয় ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই রাজকীয় ডিজাইনটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। জাহাজের প্লেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির প্লেট। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছর পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না। আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। এই প্লেটের থিকনেস হচ্ছে পাঁচ মিলি। পাঁচ মিলি কতটা মোটা? আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনটি অনেকটাই পাঁচ মিলি মোটা। তো বুঝতেই পারছেন কতটা মোটা এই প্লেটগুলো। কোনোভাবেই কিন্তু কোনো চোর বা ডাকাত এই প্লেটগুলো ভাঙতে পারবে না। এই প্লেটে যদি কেউ গুলিও করে, গুলিও কিন্তু ঢুকতে পারবে না, গুলি কিন্তু রিফ্লেক্ট হয়ে পড়ে যাবে। তো বুঝতেই পারছেন কতটা শক্ত পোক্ত মজবুত হচ্ছে এই গেটটি। আর এই যে রাজকীয় ডিজাইনের পেছনে যেই এই যে আয়নার মতো স্বচ্ছ যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো, এটা হচ্ছে এসএস এর মিরর শিট। এসএস এর মিরর শিট ব্যবহারের ফলে এই গেটের সামনে যেই দাঁড়াবে একেবারে আয়নার মতো স্বচ্ছ দেখতে পারবে। আর এখানে আমরা ব্যবহার করি যে সম্পূর্ণ এক নাম্বার কোয়ালিটির এসএস এর শিট। এখানে যদি আমরা দুই নাম্বার কোয়ালিটির এসএস এর শিট ব্যবহার করতাম, এটা কিন্তু অনেকটা ঘোলা দেখা যেত এবং কিছু বছর পরে কিন্তু এই এসএস এর শিটগুলোতে কিন্তু জং চলে আসতো এবং গেটটি কিন্তু নষ্ট হয়ে যেত। তাই অবশ্যই আপনারা নিশ্চিত হয়ে নেবেন এখানে যেন এক নাম্বার কোয়ালিটির এসএস এর শিট ব্যবহার হয়ে থাকে। আর এই যে চমৎকার যেই রাজকীয় একটি কালার দেখতে পাচ্ছেন, কালো এবং গোল্ডেন, সম্পূর্ণ কালারটি কিন্তু আমরা করে থাকি স্প্রে মেশিনের সাহায্যে। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু গেটটা এতটা রাজকীয় দেখা যায়।
দর্শক বন্ধুরা, এই গেটটির সামনে দিয়ে যারাই আসা যাওয়া করবে সকলেই কিন্তু এই গেটটির দিকে তাকিয়ে থাকবে। এই গেটটি যদি আপনার নজর কেড়ে থাকে, একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।